Salthang Tripura Hangkor Parishad ni 4 nong achukthaio batainai Bolai Goswami ni saktharmung bai kwrak salo bike tei auto rally songchajakha. O rally Salbagan Oxygen Park bwskangni simi chengwi 4 nong achukthaio juda juda thaio berailaikha. O bike tei auto rally khlailaimani bisingtwi. Bike tei auto rally khlailaimani bisingtwi lukurokni bisingo kha phurmani nukjakha tei abai baksano Bolai Goswami no kwplai khlainani bagwi hohom dodomni bisingtwi rally khlailaikha kok kwcharlaimani bisingtwi.
কিরকম চলছে প্রচার, কি মনে হচ্ছে?
খুবই ভালো, খুবই ভালো।
কি মনে হচ্ছে নির্বাচন নিয়ে?
নির্বাচনে মানুষের যে সাড়া, জিতবো তো 100%।
বিরোধীদের দেখা যাচ্ছে না।
ওরা না আসলে আমরা কি করব? আমরা তো ওদেরকে লোক দিতে পারবো না, আর ওদেরকে মিটিং করার জন্য আয়োজনও করে দিতে পারবো না। নির্বাচন কমিশনের যে নিয়ম, ওরা সিকিউরিটি চায়, সিকিউরিটি চাইতে গেলে পুলিশের কাছে যেতে হবে, অ্যাপ্লিকেশন করতে হবে, পারমিশন নিতে হবে। পুলিশ বসে আছে, নির্বাচন কমিশন সাফিসিয়েন্ট আধা সামরিক বাহিনী এবং সিকিউরিটি দেওয়ার জন্য তৈরি আছে, কিন্তু নির্বাচন প্রক্রিয়ায় যে সমস্ত জিনিসগুলি করার কথা, সেই সমস্তভাবে সেই দিক দিয়ে না এগিয়ে ওরা শুধু প্রচার করছে, আমাদেরকে বাধা দেয়, আমাদেরকে করতে দেয় না। এগুলি গতকালকেও সর্বদলীয় মিটিং ডিএম ডেকেছিলেন, সেই জায়গায় ওরা বলছে যে আমাদেরকে মারধর করছে, আমাদের উপর টর্চার করছে, আমাদেরকে হুমকি দিচ্ছে, আমরা নির্বাচনী প্রচার করতে পারি না। তা আমি বললাম যে রিটার্নিং অফিসার সাহেব, আপনি দেখুন, আপনার on record, police থেকে খবর নিন কতটা পিটিশন তারা দিয়েছে সভা করার জন্য, আর যেখানে যেখানে গন্ডগোল হয়েছে কতটা এফআইআর হয়েছে, পুলিশের কাছে কোনো কমপ্লেন হয়েছে কিনা, নিল, কিচ্ছু নেই। তো সেটা মানুষের কাছে এখন মুখ দেখানোর তাদের জায়গা নেই। এই কারণে তারা অপপ্রচারটা গিয়ে বেছে নিয়েছে। অপপ্রচারের মাধ্যমেই তারা ওই মানুষের কাছে আগামী দিনে মুখ দেখানোর জন্য তারা এই কাজগুলি করছে।